সাপের কালার একবারে দেশি।
সাপের কালার। টাকি
ওরে টাকি টাকি তো দিছে ফাঁকি,
টাকি দিছে ফাঁকি, দিছে এক লাখ।
গন্ধ করলে দশ হাজার জরিমানা, মাইর ফিরি, গ্যারান্টি দেওয়া মাছ বেশি, বাজার চ্যালেঞ্জ।
এই যে এইখানে ভাই কিন্তু জ্যান্ত চাষের কই তুলতেছে, মাছগুলো একদম লাফালাফি করছে। এরকম তাজা মাছ দেখতে খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে। আমার যেমন ভালো লাগে আপনাদেরও ভালো লাগে। মাছ দেখেন
মাছ
মাশাআল্লাহ, মাছের সাইজ কিন্তু ভালো। এটা ফ্রেশ
পুরা ফ্রেশ, একবারে গাও পেঁচড়া কিচ্ছু নাই, গন্ধ ছাড়া, একের মাছ।
মাছ, ফ্রেশ। কত করে এগুলা?
ভাই এগুলো আড়াইশো বেচি, দুশো বিশ টাকা বেচি, কিন্তু আপনার লেগে আইসেন যেতে দুশো টাকা রাখতে পারো।
মাত্র দুইশো টাকা। এখানে আসলে কিন্তু সপ্তাহে সাত দিনে পেয়ে যাবেন,
সকাল ছয়টাতে বাজার লাগে, বিকাল চারটা পর্যন্ত থাকে আমাদের বাজার।
সকাল ছয়টাতে বিকাল চারটা।
ডেল্টার পাশে আনসার ক্যাম্প।
এই যে ডেল্টা হসপিটালের ঠিক অপোজিটে, এই যে সামনে দেখতে পাচ্ছেন ডেল্টা হসপিটাল, এটার অপোজিটে আনসার ক্যাম্প বাজার।
আমার আমাদের কাছে যদি সোজা আইতে চান তাহলে ডেল্টার একবারে সোজা আছে, ডাইনেও না বামেও না।
একদম ডেল্টার অপোজিটে ভাইয়ের দোকান। এই যে এখানে তেলাপিয়া দেখেন, তেলাপিয়ার সাইজ দেখেন,
ক্লাস বটির পাশে লোক পাঙ্গাস আছে, গন্ধ ছাড়া ভালুকার মাছ, লাল পাঙ্গাস, গন্ধ করবো না, একবারে এ ওয়ান।
পাঙ্গাস
মাছটা
মাছ তাজা কিন্তু, আর কালারও কিন্তু বেশ সুন্দর।
মাছ
দেখেন কালার কি সুন্দর,
আমাম করবো, আমাম আমাম পাঙ্গাস।
বেশ ভালো মাছ ভাইয়ের কাছে। তো ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই।
জি ভাই। এই যে আছে
এই যে শোল দেখেন,
সাপের কালার, একবারে দেশি, দাম মাত্র আটশো টাকা, বাইর লেগে অফার সাতশো, ভাইয়ের নাম করলে সাতশো ভাই।
সাপের কালার, একদম দেশি, দাম আটশো, সাতশো, সাতশো, অফারে সাতশো, অফারে সাতশো। তো আব্দুর রহিম ভাইয়ের কাছে চলে আসবেন এরকম ফ্রেশ মাছ নিতে, তাজা মাছ নিতে। মিরপুর এক নম্বর আনসার ক্যাম্প।
তারপরে এই যে ভাই টাকি, ওরে টাকি টাকি তো দিছে ফাঁকি,
টাকি টাকি দিছে ফাঁকি, দিছে এক লাখ।
টাকি এডি সাড়ে তেইশশো চারশো বেশি, আপনার অফার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
এই যে তাজা সাড়ে তিনশো, অফারে সাড়ে তিনশো। আসলেই কিন্তু এরকম তাজা মাছ পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর মাছ।
তারপরে যে মির্কা আছে,
এইদিকে এই যে মিরকা আছে, এই যে তাজা মিরকা,
এই যে তাজা মির্কা, আমাদের কাছে আসবেন কোনো বরফের মাছ পাবেন না, সব পাবেন তাজা, একের মাছ।
তাজা,
তাজা না হলে নিতে হইব না, তাজা না হলে নিতে হইব না, মাছ লড়ে দেখে লইবেন।
তাজা না হইলে নেওয়া লাগবে না। এই যে মাছ কিন্তু তাজা, লাভ দিছে, দিছে ফাল।
হ্যাঁ দেখছেন, তো ভালো খাইতে হলে, তাজা খাইতে হলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আর ভাইয়ের নাম বললে পঞ্চাশ টাকা করে ফ্রি আছে।
পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট কিন্তু, নাম বললেই পঞ্চাশ করে ডিসকাউন্ট। তো চলে আসবেন ভাইয়ের কাছে এরকম তাজা মাছ নেওয়ার জন্য, আনসার ক্যাম্প মিরপুর এক।
এই যে ভাই আরো তেলাপিয়া দেখাচ্ছে, তেলাপিয়াটা দেখায়। এই যে সাইজ দেখেন তেলাপিয়া, সব তাজা মাছ, সব তাজা।
তেলাপিয়া ভাই,
এই যে সাইজ কি,
তেলাপিয়া
মাছের সাইজ কি,
মাছ জেতা মাছ
কালার দেখেন, সাইজ দেখেন, একদম তাজা।
দেখেন, ডেরাম দেখেন, একবারে তাজা মাছ। আমরা মরা মাছ বিক্রি করি না, আমাদের মাছ সব তাজা, ভেজাল মুক্ত।
তো ভাইয়ের থেকে আসলে কিন্তু এরকম তাজা তাজা মাছ পেয়ে যাবেন। আর তাজা মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা।
গন্ধ ছাড়া ভালুকার মাছ, এক কথায় গন্ধ করলে দশ হাজার জরিমানা, মাইর ফিরি, গ্যারান্টি দেওয়া মাছ বেশি, বাজার চ্যালেঞ্জ।
বাজার চ্যালেঞ্জ, আর কোনো সন্দেহ নাই। তো চলে আসবেন, এরকম ভালো ফ্রেশ মাছ নিতে হলে চলে আসবেন, দামেও কিছুটা কম করে দেবে।